নমস্কার বন্ধুরা, আজকে আমি ডাঁটা আলু বড়ি দিয়ে একটা মাছের ঝোল বানাবো। তো তার জন্যে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে আর নিয়েছি কাঁচা লঙ্কা। এটার আমি একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি কড়াতে সর্ষের তেল গরম করে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবার আমি বড়িটা ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়ে আমি বড়িগুলোকে তুলে নেব। এটা আমি মশলা বড়ি দিয়েছিলাম, সাদা মশলা বড়ি। এবার আমি মাছগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে মাছগুলোকে আমি ভেজে তুলে রেখে দিলাম। এবার আমি ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে আমি এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দিয়ে এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটাটা দিয়েও আমি ভালো করে টমেটোর সঙ্গে কষে নেব। ভালো করে নেড়ে নিতে হবে, না হলে টমেটো আর আদার কাঁচা গন্ধটা থেকে যাবে। এরপর আমি দিয়ে দিয়েছি সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা দিয়ে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। এই রান্নাটা গরমকালে খুবই ভালো লাগে খেতে। এবার দিয়েছি হলুদ আর নুন দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। ডাঁটাটা যতক্ষণ ভাজা ভাজা মতো হয়ে যাবে তখন আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে ধনে, জিরে আর চিনি দিয়েছি, সামান্য দিয়েছি সামান্য লাল লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি তারপর ওপর থেকে দিয়ে দেব জল। ডাঁটাটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে, আধ সেদ্ধ হলে এর ওপর আমি দিয়ে দেব বড়ি। তো সেদ্ধ হতে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বড়ি, ভেজে রাখা বড়ি। এখানে প্রায় সেদ্ধ হয়ে গেছে, আধ সেদ্ধ হয়ে গেছে ডাঁটাটা। এবার আমি বড়িটা দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে আমি আলুর পরিমাণ মতো আমি এখানে নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও ভালো করে ঝোলটাকে ফুটতে দেব। এই রান্নাটা গরমকালে এত সুন্দর লাগে খেতে যে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আমার মতন করে একবার করে দেখতে পারো। এরপর রান্নাটা প্রায় হয়ে গেছে। এখানে ওপর থেকে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঝোলটাকে ভালো করে আবারও ফুটিয়ে নেব। এখানে যদি ঝোলটা কেউ আর একটু বেশি রাখতে চাও বা কম রাখতে চাও সেটা তোমাদের মতন। এবার এখানে আমি একটু নুনটা কম লাগছিল তো একটু লবণও দিয়ে দিয়েছি। এরপর আমি ওই যে সর্ষে পোস্তর যে পেস্টটা ছিল সেই পেস্টটা দিয়ে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব।
তো তৈরি হয়ে গেল আমার এই রেসিপিটা। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। এবার আমি ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে নিয়েছি। গরম ভাতে এটা দুপুরবেলা খেতে খুবই ভালো লাগে। তো একবার বাড়িতে আমার মতন করে তোমরা করে দেখতেই পারো। তো আজ চলি, এরপর নিয়ে আসবো আবার আরেকটা ভিডিওর সঙ্গে। তো টাটা।